আজকে বাঁধাকপি রান্না করব। বাইরে বসে বসে রান্না করতেছি আজকে, কারণ বাইরে রান্না করাটা খুব সুন্দর। চারিদিকে পরিবেশটা একদম নিরিবিলি, ঠান্ডা হাওয়া, তার মধ্যে গ্রামের হাওয়াটা অনেক সুন্দর, তার সাথে এখানে বাইরে বসে রান্না করা খুব সুন্দর। সবাই কেমন আছেন অবশ্যই বলবেন। আমরা আজকে আমি রান্নার ভিডিও, বাইরে একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হচ্ছি। অনেক করে নুচিকা রাইস। এই যে টমেটো করতেছি। গ্রামের পরিবেশটা আসলে খুব সুন্দর, কারণ এখানে কাজ করাটা খুব সুন্দর লাগে। এই যে এখানে যে ধনে পাতা দেখতে পাচ্ছেন, এই ধনে পাতার সবজিটা সে মজা হয় খেতে। এই যে চলে আসলাম, এই যে ভিতরে এগুলো রান্না করব। এই যে আজকে এটা ভর্তা বানাবো। একটু পাইলাম।
সবজি কাটার পর যেগুলো বাকিগুলো ছিল ওগুলো আমি গরুকে দিয়ে দিয়েছি। গরুগুলো দেখতে পাচ্ছে খাওয়ার জন্য কেমন করতেছে, তাই ভাবলাম সবজিগুলো কাটার পর যেগুলো বেঁচে থাকবে ওগুলো আমি গরুকে দিয়ে দিই। তো গরুকে দিয়ে দিলাম। তারপর পুকুরে চলে গেলাম সবজি ধোয়ার জন্য। পুকুরটা কাছে আছে আর বাসায় ঘরের মধ্যে যাইনি। যখন রান্নাগুলো বাইরে করতেছি তাই সব কিছু বাইরে করলাম। পুকুর থেকে সবজিগুলো ধুয়ে আর দেখতে পাচ্ছেন আমি গাছ থেকে বিতি বেগুন পেরেছি, ছোটো ছোটো বেগুন, পুঁতি বেগুনও বলে কেউ, বিতি বেগুনও বলে, আমি ওগুলো পেরেছিলাম। তো কাঁচা লঙ্কা দিয়ে, বেশি করে কাঁচা লঙ্কা দিয়ে ওটা বসিয়ে দিয়েছি। খালি ওগুলো পুঁততে হবে, ওগুলো ভুলতে হবে না, পুড়লে তো ভর্তা বানাতে পারবো না, তার জন্য ভর্তা বানানোর জন্য ওকে বসিয়ে। আবার
আসলে বাইরে রান্না করার আনন্দটা তা এতটা ভালো, মানে বলার বাইরে। আসলে আমি বাইরে রান্না করে এত আনন্দ পেয়েছি। আর ভর্তাটা বানাতে বসিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। আর দেখতে পাচ্ছেন লবণ দিয়েছি ভর্তার মধ্যে, আর হাতে বানাচ্ছি, কষলে বানাচ্ছি। আর হাতে কষলে বানার ভর্তা মজা আলাদা। আর আমার হাতে ব্যথা পাওয়ার কারণে আমি ভালো করে কষলাতে পারছি না, এর জন্য একটু কষ্ট হচ্ছে। আর দেখতে পাচ্ছেন ইসে শুটকি, এটাকে অনেকজন অনেক রকম শুটকির নাম দিচ্ছে, আমি যা চিংড়ি মাছের শুটকি বলতেছি। চিংড়ি মাছের শুটকিতে যদি পুঁটি বেগুনের ভর্তাটা বানানো হয়, এতটা মজার হয় মানে বলার বাইরে। তার মধ্যে যদি বেশি করে ঝাল দেওয়া হয় না, আরও সে মজা হয়। তার সাথে সরিষার তেল, গরম গরম ভাত, সে মজা। আমার তো খুব ভালো লাগে খেতে এরকম ভর্তা। আমি রোজই খাই, মাঝে মাঝে না, এখন তো শীত এসেছে না, আমি একদম রোজে খাবো। আমার গরম গরম ভাত, গরম গরম ভাত আর ভর্তা ঝাল ঝাল করে আমার খেতে খুব ভালো লাগে। আমরা বাইরে বসে গেলাম ভাত খাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন বাইরে খাবারটা শুরু করে দিয়েছি। ভর্তা বানানোর সাথে সাথে আমরা বসে গেলাম বাইরে খাওয়ার জন্য। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই সবাই বলবেন। খুদা হাফেজ।